এনআরসির নোটিশ ঘিরে চাঞ্চল্য নদীয়ার সোনডাঙ্গা এলাকায়। স্থানীয় পুলিশের মাধ্যমে দুই পরিবারের হাতে পৌঁছায় নোটিশ।
নদিয়ার ধুবুলিয়া থানার সোনডাঙ্গা এলাকার এনআরসি নোটিশ পৌঁছাতেই চাঞ্চল্য ছড়ালো গ্রামে। গত ৩রা অক্টোবর স্থানীয় পুলিশের মাধ্যমে দুই পরিবারের হাতে এই নোটিশ পৌঁছায়। তারপর থেকেই আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকার সাধারণ মানুষ। গ্রাম জুড়ে ভর করেছে অনিশ্চয়তা ও উদ্বেগ।
লোকাল থানা থেকে আমাকে একটা পিয়ন এসে নোটিশটা দিয়ে যায়। নোটিশটায় পুরোটাই আসামি ভাষায় লেখা রয়েছে, আমি বুঝতে পারি না। তারপর আমি এখানকার মেম্বারদের জানিয়েছি, হ্যাঁ, ওটা দেখানোর পর ওরা বলল যে এটা এনআরসির একটা নোটিশ। হ্যাঁ, একটু মানে ইয়ে লাগছিল, আতঙ্ক লাগছিল, কিন্তু এখন একটু ইয়ে আছে। আমি আসামে গিয়েছিলাম পরিযায়ী শ্রমিকের কাজের জন্য গিয়েছিলাম। ওটা 14 থেকে 15 বছর আগে গিয়েছিলাম। হ্যাঁ, তারপরে আমার কাছে এখন এই নোটিশ কিভাবে এলো আমি বুঝতে পারছি না। না না, আমি পরিযায়ী শ্রমিকের কাজের জন্য ওখানে গিয়েছিলাম।
ওখানে কি ভোটার কার্ড, পরিচয়পত্র কিছু কি এই আমাদের ইন্ডিয়া ছিল না তখন ওখানে কোনো কারণে হয়ে পড়েছিল?
না না না, কোনো কার্ড ফার্ড আমার ছিল না।
আপনার ভারতীয় কার্ডই ছিল।
হুম, ভারতীয় কার্ড ছিল, ওখানে কোনো কার্ড আমি বানাইনি।
সেখানে কাজ করতেন, কিসের কাজ করতেন ওখানে?
ওখানে মার্বেলের কাজ করছিলাম।
সূত্রের খবর, স্থানীয় থানার মাধ্যমে যে এনআরসি সংক্রান্ত নোটিশ পাঠানো হয়েছে তা দুই বাড়িতে পৌঁছানোর পর থেকেই শুরু হয় গুঞ্জন। তবে কি রাজ্যে কার্যকর হচ্ছে নাগরিক পঞ্জি? ঘটনায় মুহূর্তেই আতঙ্ক ছড়ায় গ্রাম জুড়ে। এলাকাবাসীদের দাবি, হঠাৎ এমন নোটিশ পেয়ে তারা দিশেহারা হয়ে যায়। কাজের সত্যতা নিয়েও অনিশ্চিত তারা।
তোমার আসাম থেকে নোটিশ এসছে। আমরা কিসের নোটিশ? বলে আসাম থেকে। হ্যাঁ, দিয়ে তারপর আমি বাড়ি আসলাম। বাড়ি এসে আমি নোটিশে দেখলাম। আমি তো মানে মূর্খ মানুষ, আমি তো বুঝিনি কি যে আমার গ্রামের মেম্বার ছিল, যারা মেম্বার দেখালাম, বললো এটা কোর্ট থেকে, আসাম কোর্ট থেকে নোটিশ এসছে। কী কারণে? আমাকে বললো কি ওখানে কি তুই কি আধার কার্ড কিছু করেছিস? আর না, কিছু করিনি। আমি 15 বছর আগে কাজে গেছিলাম। কাজে গিয়ে আমি 16 দিন ছিলাম, 16 দিনের মাথায় আমি বাচ্চা ছিলাম। এত বছর যে পর যে নোটিশ আসবে আমি ভাবতে পারছি না যে এটা কিসের নোটিশ। হ্যাঁ, মানে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি, মানে টেনশনে যে এটা খতরনাক জিনিস, মানে কী হবে এটা।
কোথায় কাজে গিয়েছিলেন?
আসামে গিয়েছিলাম, ওই মার্বেলের কাজ, টাইলসের কাজ গিয়েছিলাম।
কি কাজে? আচ্ছা, নোটিশটা কি দেখলেন?
নোটিশটা দেখলাম তো পুরো মানে আমার দেখে তো মানে টেনশন হয়ে গেল যে আমাকে এখান থেকে আসাম সরকার বলে যাচ্ছে যে আমি ওখানকার নাগরিক, আমি পেলে বেড়াচ্ছি, মানে এই ধরনের ভাবছি। তো আমাদের এখানে ঠাকুর দাদা বাবা সম্পত্তি সব তো আমরা এখানে আছি, মানে এখানে আমরা সব কিছু নারী পড়তে আছি, তো আমরা ওখানে কেন যাবো?
ঘটনার পর ওই দুই পরিবারের সদস্যরা ধুবুলিয়ার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করেন। মন্ত্রী ঘটনাটি প্রশাসনিক স্তরে খতিয়ে দেখার আশ্বাস দেন। এদিকে ঘটনাটি রাজনৈতিক রং নিতে দেরি হয়নি। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্র সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করেন, এটি সম্পূর্ণ বিজেপির চক্রান্ত। এনআরসির নামে মানুষকে ভয় দেখিয়ে রাজ্যে অশান্তি ছড়ানোর চেষ্টা চলছে। অন্যদিকে স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, এই অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এনআরসি কিংবা এই সংক্রান্ত কোনো সরকারি প্রক্রিয়া বর্তমানে রাজ্যে চালু নেই বলেই তারা দাবি করেছে। তবে নোটিশের উৎস ও সত্যতা নিয়ে এখনও পর্যন্ত প্রশাসনের তরফে কোনো সরকারি ব্যাখ্যা মেলেনি। তারই মধ্যে আতঙ্কে দিন কাটাচ্ছেন সোনডাঙ্গার বাসিন্দারা। Bureau report, news no man's land, Dhubulia.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।